দুর্বল করিল মান্নাই, ধারাইলে মাথা ঘুরাই, বইলে লগে টানে। ধারাইলে মাথা ঘুরাই, বইলে লগে টানে। সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে। শিশুকাল ভালো ছিল, যৌবন গেল রং রসে, হাঁপানি ব্যারামের মতো ধরিল দারুণ কাশে। শরীর কাঁপে বাতের দোষে, বুঝি তাই অনুমানে। শরীর কাঁপে বাতের দোষে, বুঝি তাই অনুমানে। সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে। 2 বছর ছোটা খাইলাম, কি খাইলাম? ছোটা। 2 বছর ছোটা খাইলাম, 40-এ কলজা কামড়াই, গ্যাস্ট্রিক আর প্রেসারে দুর্বল করিল মান্নাই। ধারাইলে মাথা ঘুরাই, ধারাইলে মাথা ঘুরাই, বইলে লগে টানে। দাঁড়াইলে মাথা ঘুরাই, বইলে লগে টানে। সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে। হজম শক্তি কইমা গেছে মান্নার, খাওয়া দাওয়া রুচি নাই। দিবানিশি কাশতে কাশতে বুকের মাঝে ব্যথা পাই। হজম শক্তি কইমা গেছে, খাওয়া দাওয়া রুচি নাই। দিবানিশি কাশতে কাশতে বুকের মাঝে ব্যথা পাই। এই দেখ, দৃষ্টি শক্তি কইমা গেছে, স্মরণ শক্তি নাই কানে। এটা কি সঠিক কথা নাকি? ওই ঝালমুড়ি, দৃষ্টি শক্তি কইমা গেছে, স্মরণ শক্তি নাই কানে। সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে। অনাহারে অনাধারে, নোয়াখালীর মোহন। অনাহারে অনাধারে সোনার দেহ করলাম ছাই, মায়ার জালে বন্দি হইয়া মিছা মায়া দিন কাটাই। এই দেখ, হঠাৎ কোনদিন মরিয়া যায়, ভাবছে পাগল মান্নান রে। হঠাৎ কোনদিন মরিয়া যায়, ভাবছে পাগল মান্নান রে। সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে, সময় গেল দিন ফুরাইল রে। নোয়াখালী, সময় গেল দিন ফুরাইল রে। নোয়াখালী, সময় গেল দিন ফুরাইল রে।